তুমি সরদার হবে আদালতে আখেরাতে পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে আধারে ডুবে ছিল যখন সারা জাহান তখন তুমি এলে হাত নিয়ে পাক কোরআন আধারে ডুবে ছিল যখন সারা জাহান তখন তুমি এলে হাত নিয়ে পাক কোরআন আয়ামে জাহেলিয়ায় মানুষ ছিল পেরেশান আয়ামে জাহেলিয়ায় পেরেশান তোমারই আগমনে হলো যে তার অবসান তোমারই আগমনে হলো যে তার অবসান তুমি আলো দেখালে তুমি আলো দেখালে তুমি আলো দেখালে আধার ভরা দুনিয়াতে তুমি সরদার হবে আদালতে আখেরাতে পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালতে আখিরাতে পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে বিনা কোন আশা তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা শেষ বিচারে যেদিন থাকবে না কোনো আশা তুমি একমাত্র হবে উম্মতেরই ভরসা হাসরে মিজানে আর কঠিন সেই কুলসিরাতে হাসরের মিজানে আর কঠিন সে পৌঁছে রাতে জানাতে যেতে আসা সে দিন তোমার সাথে জানাতে যেতে আসা সে দিন তোমার সাথে তুমি পার করে নিও তুমি পার করে নিও তুমি পার করে নিও কঠিন রোজকে আমাতে তুমি সরদার হবে আদালতে আখেরাতে पापी राम मुक्ति पावेsudo তোমার সহায়তে তুমি सरदार হবে তুমি सरदार হবে আদলাতে আখিরাতে পাপী राम मुक्ति पावेsudo তোমার সহায়তে হে নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ হে নবী বিশ্ব নবী মুস্তাফা হাবিবাল্লাহ তোমার হাজার সালাম তোমার হাজার সালাম হে نبی রাসূল আল্লাহ তুমি सरदार হবে আদালতে আখিরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সহায়তে তুমি सरदार হবে তুমি सरदार হবে আদালতে আখিরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সহায়তে তুমি सरदार ইয়া নবী मुक्ति पपिना मुक्तिपाविशोधृतुमर्षापयते